আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এই Robic's Cube-টাই মিলিয়ে দেখাবো। যদিও আমি দেড় থেকে দুই মিনিটের মধ্যে মিলাতে পারি, হয়তো ভিডিওর খাতিরে একটু দেরি হতে পারে, আপনাদেরকে দেখাবো। তো শুরু করা যাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে করে সবগুলা দেখে তারপর মিলিয়ে নিব। ভিডিওর কারণে একটু দেরি হতে পারে, কারণ এখানে আপনাদেরকে দেখে দেখে মিলাতে হবে। তবে এটি মিলানো খুবই সহজ, যারা বুঝতে পারেন তাদের জন্য খুবই সহজ, আর যারা না বুঝতে পারেন তাদের জন্য অনেক কঠিন। কারণ আপনি না পারলে আপনাকে সারাদিন চেষ্টা করে, রাত চেষ্টা করে, এক সপ্তাহ এক মাস চেষ্টা করলেও আপনি মিলাতে পারবেন না। আর যদি পারেন তাহলে দেড় দেড় মিনিট থেকে দুই মিনিট, এমনকি এক মিনিট, অনেকে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মধ্যে মিলাতে পারে, যদিও আমি তা পারি না। আরেকটা কথা হচ্ছে, এই দেখেন সাদা মিলে গেছে তখনই, আপনাদের সাথে কথা বলতে বলতে সাদা অলরেডি প্রায় মিলিয়ে গেল। একটা মনে হয় বাকি বাকি আছে। আর দেখুন, আপনারা দেখতেই থাকুন। আসলে এটা মেলানো খুবই সহজ। আপনারা যদি চান তাহলে আমি পরবর্তীতে আরও টিউটোরিয়াল দিব, যাতে আপনারা খুব সহজেই এটি মেলাতে পারবেন। দেড় থেকে দুই মিনিট, ক্ষেত্রভেদে তিন মিনিটও লাগতে পারে, তবে আপনারা সবাই পারবেন। আমি বেশ কিছু সহজ উপায় বলে দিব, যেগুলো আপনারা দেখলে খুব সহজেই মেলাতে পারবেন, খুবই সহজ। আর আপনারা দেখতেই থাকুন, অল্প অল্প করে মিলিয়ে নিচ্ছি। আমার আরও তাড়াতাড়ি মেলাতে পারি। আরেকটা কথা হচ্ছে, আমি যেটা না বললেই নয়, আমি হচ্ছে কালার ব্লাইন্ড বলতে পারেন, যার কারণে রং চিনতে অনেকটা সমস্যা হয়, যার কারণে আমার একটু দেরি হচ্ছে। তাছাড়া ভিডিও না করলে, ভিডিওর খাতিরে একটু দেরি হচ্ছে, ভিডিও না করলে হয়তো আরও তাড়াতাড়ি মেলাতে পারতাম। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, এটি আস্তে আস্তে করে মিলে যাবে ইনশাল্লাহ। আসলে আমার ফোন রাখার মতো কোনো স্ট্যান্ড নাই ভিডিও করার মতো, যার কারণে আমি কোনো রকম কোনোভাবে শুধু ফোনটা এখানে রেখে ভিডিওটা করতেছি, যার কারণে অনেকটাই অসুবিধা হচ্ছে, এই কারণে অনেকটা দেরি হচ্ছে। তাছাড়া তারপরও দেরি হবে না, আপনারা দেখুন খুব সহজেই প্রায় মিলিয়েই ফেলেছি, আর অল্প কিছু বাকি আছে, যেখানে প্রায় কর্নারে দুটা বাকি আছে।
এগুলো খুব সহজে হয়ে যাবে, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। আর যাদের টিউটোরিয়াল লাগবে, মানে এটা মিলাতে হবে, শিখতে হবে, তারা কমেন্ট করুন। আশা করি যদি অনেকগুলো কমেন্ট হয় অবশ্যই অবশ্যই আমি এটি মিলানোর টিউটোরিয়াল নিয়ে হাজির হব। এই দেখেন মিলে গেছে, আলহামদুলিল্লাহ মিলে গেছে। যাদের এরকম মিলাতে চান, টিউটোরিয়াল চান, তারা কমেন্ট করুন। বেশি কমেন্ট হলে অবশ্যই আমি টিউটোরিয়াল দিব। ধন্যবাদ।